আমরা বালিয়াকান্দিতে প্রথম বিএনপির কমিটি করা হয়েছে। অনেকেই বলেন অমুক ফ্যামিলি বিএনপির ফ্যামিলি। আরে ভাই, আপনি তখন উপজেলা চেয়ারম্যান ছিলেন, কিন্তু বিএনপির কোনো কথা আপনি বলেন নাই। তাই বলতে চাই, আমাদের মাঝে দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিলেন, দল করেন নাই। আপনারা জিল্লুর হাকিমের বাসায় গিয়ে যোগদান দেওয়ার জন্য ডেট করে এসেছেন। আপনাদের দ্বারা বিএনপি সাজে না। প্রিয় ভাইরা, আপনার ফ্যামিলিগত ভাবে আপনারা আওয়ামী লীগ, আপনারা ফ্যামিলিগত ভাবে বংশগত ভাবে আওয়ামী লীগ। তার চাচা আওয়ামী লীগের সভাপতি, ভাস্তে যুবলীগের সভাপতি, আপনার ফাদার এক সময় আওয়ামী লীগের বড় নেতা ছিলেন, আপনি করেছেন ছাত্র ইউনিয়ন, এখানে রাজনীতি করতে এসেছেন। প্রিয় ভাইরা, আগামী দিনে যে নির্বাচনই আসুক, ওই সমস্ত টাউট বাটপারকে বয়কট করতে হবে। ওই সমস্ত টাউট বাটপারকে বয়কট না করলে আপনারা সঠিক মূল্যায়ন পাবেন না ইনশাল্লাহ। তাই বলতে চাই, আমরা এখানে যারা আমরা একসঙ্গে আছি, আমাদের সাথে কারা আছে আর ওদের সাথে কারা আছে এটা আপনারা দেখবেন, জানেন। শোনেন, কচি কাঁচার আসর শোনেন টিভিতে, কচি কাঁচার আসর, কচি কাঁচার আসর তৈরি করেছে ওরা। আর ওই হারনটা।